হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে কিন্তু আমাদের সাথে আছে বরাবরের মতো ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা জিমিসি স্টোন কালেকশন দেখাবো, ঠিক আছে? মার্শাল অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। অনেক আপনারা নক করে বলছে ভাই একটু জিমিসি স্টোন প্রিন্ট আমরা দেখতে পারতেছি না, আবার নতুন করে নিয়ে আসলে আবার ভিডিও দিন, ঠিক আছে? এই কারণে নতুন আসছে আবার কিন্তু এগুলো, তাই নতুন করে ভিডিও দিচ্ছি, এটা কিন্তু দেখতে পারতেছেন না। কিন্তু কালারটা দেন মার্শাল অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা কিন্তু ক্যামেরাতে একটু অনেক বেশি হলেও কিন্তু বাস্তবে যেটা দেখবেন সেটাই পাবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর স্টোন করা। এটা এটা কি কালার ভাইয়া?
এটা থাকতেছে আপনি সি মানে টরি কালার যেটা বলে সেই কালারটা থাকতেছে এটা কিন্তু।
টরি কালার। আচ্ছা হ্যাঁ, খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু একটার থেকে কিন্তু আরেকটি কিন্তু বেশি সুন্দর।
প্রচুর কালার আছে এখানে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
সাদাও চলে আসছে, ঠিক আছে?
এই যে সাদা কালার আছে,
সাদাটা মার্শাল অনেক সুন্দর কিন্তু দেখেন, সাদাটা মনে করেন যাই আগে অর্ডার করবে তাই নিতে পারবে, ঠিক আছে? এই যে দেখেন একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার কিন্তু। আর এগুলো গজ থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে থাকবে কিন্তু, মাত্র একশো আশি টাকা গজে পেয়ে যাবেন কিন্তু আপনি এই কালেকশনগুলো।
অনলি একশো আশি টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, তাই একদমই কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
এই যে কালারগুলো দেখেন একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে?
মানে প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, আর স্টোন করা আছে, একদম ফিক্সড করা আছে এটা কিন্তু।
আর এটা শাড়িতে তো ছয় গজ লাগবে, তাই না ভাইয়া?
ছয় গজ হলেই হবে, জামা শাড়ি গাউন যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন কিন্তু।
যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, ছয় গজ হলেই হয়ে যাবে।
দেখেন এই যে বোটল গ্রিন কালার চলে আসছে, মানে প্রত্যেকটা কালারই মার্শাল একশো আশি টাকা পুরো একশো আশি টাকা করে পেয়ে যাবেন আপনারা এগুলো।
তো যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন। মাত্র গজ থাকবে ভাইয়া একশো আশি টাকা, যেটাই নেন না কেন একশো আশি টাকা পার গজে পেয়ে যাবেন।
এই যে
দেখেন এটা হচ্ছে ড্রাগন কালার। সবগুলো কালারই মোটামুটি ভাইদের কাছে আছে, যে কালারগুলো এখন অনেক বেশি চলতেছে সব কালারগুলোই পেয়ে যাবেন।
এটা লাইট জাম ছেলা কালার, প্রত্যেকটা কালারই মার্শাল অনেক সুন্দর সুন্দর কালার। গজ থাকতেছে মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে।
অনলি একশো আশি টাকা। এটা হচ্ছে লাল কালার,
এই যে এটা লাল কালার, লালও চলে আসছে। এরপর যেটা দেখাবো এটা last colour video maroon colour, ঠিক আছে?
maroon colour. একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।